বিভিন্ন গোত্রের মানুষকে একত্রিত করলেন, এক জায়গায় করে তিনি রাষ্ট্রীয় আইন তৈরি করলেন। কোন আইন তৈরি করলেন? একটা নোটিশ তিনি তৈরি করলেন যে আজ থেকে এই আইন কানুনে এই রাষ্ট্রের মানুষ সবাই কি করবে? চলাফেরা করবে, এর বাইরে কেউ চলতে পারবে না। একজনকে রাষ্ট্রীয় লিডার বানানো হলো। ওই রাষ্ট্রীয় লিডারের দায়িত্ব কি ছিল দেখেন, রাষ্ট্রীয় লিডার যিনি ছিলেন, মানুষ যদি ইচ্ছা করত, জনগণ যদি ইচ্ছা করত, তাহলে তাকে ক্ষমতার চেয়ারে বসাতেন। আবার যদি জনগণ ইচ্ছা করত না, একে আর আমাদের দরকার নাই, জনগণ ইচ্ছা করে আবার তাকে কি করতে পারতেন? নামাই দিতে পারতেন। এটা ওই সময় বিশ্বনবী প্রতিষ্ঠিত করেছে। জনগণ যেটা করবে ওইটাই ঠিক, কোন রাষ্ট্রীয় প্রধান তার নিজে থেকে কিছু করতে পারবে না। শুধু এতটুকুই নয়, বিশ্বনবী এটাও প্রতিষ্ঠিত করলেন যে যিনি রাষ্ট্রপ্রধান থাকবে, এই রাষ্ট্রপ্রধানকে জবাবদিহিতার আওতায় আনতে হবে জনগণের কাছে। কার কাছে? জনগণের কাছে জবাবদিহিতার আওতায় থাকতে হবে। এবং তিনি এতেসাবের ব্যবস্থা করলেন যে কোনো রাষ্ট্রীয় প্রধানের যদি কোনো কিছু ভুল হয়, এটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব জনগণের, এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাকে এই ভুলগুলো ধরিয়ে দিতে হবে, এবং রাষ্ট্রীয় প্রধান যিনি থাকবে তাকে ওই সকল কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এটা তিনি চালু করলেন। সুন্দর একটা রাষ্ট্রীয় নিয়ম ছিল না, যেখানে জনগণ যাকে খুশি চাইবে ক্ষমতায় যাইবে, আবার জনগণ যাকে চাবে না ক্ষমতাতে সে থাকতে পারবে না। আবার জবাবদিহিতার ব্যবস্থাও করলেন। এটা পৃথিবীতে এখনো অনেক দেশে এরকম রাষ্ট্রীয় ব্যবস্থা কি আছে? বরঞ্চ আপনি যদি মনে করেন আমার যিনি রাষ্ট্রীয় প্রধান, আমি যদি মনে করি সে এই কাজগুলো ভুল করতেছে, আমি এটা ধরাই দিব, এই ধরাইটা দেওয়াও এখন বিপদ, তাই কি না? কিন্তু বিশ্বনবীর সময় এটা ছিল না। বলেন তো দেখি, এই সুন্দর ব্যবস্থা যিনি তৈরি করেছিলেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন যেটা মূল কথা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইন্তেকাল করলেন, তার ইন্তেকালের সময় কাউকে তিনি খলিফা নিযুক্ত করলেন না, কাউকে করলেন না, বা সেই সুযোগ তার হয়নি। বিশ্বনবীর ইন্তেকালের পরে 3 দিন, দীর্ঘ 3 দিন সাহাবায়ে কেরামরা ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধানেরা এক জায়গা হলেন, 3 দিন তারা বৈঠক করলেন। করার পরে তারা সিলেকশন করলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা খলিফার মসনদে বসাবেন। 3 দিন আলোচনার পরে খলিফা হলেন কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
এবার আবু বকর সিদ্দিক তিনি 11 থেকে 13 হিজরি 2 বছর তিনি সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করলেন এবং তিনি যখন মারা গেলেন, মারা যাওয়ার আগে তিনি হযরতে ওমর আমিরুল মুমিনিন হযরত ওমরকে তিনি মনোনয়ন দিয়ে গেলেন এবং রাষ্ট্রীয় প্রধানের দায়িত্বে তিনি কি করলেন, জনগণের সাথে পরামর্শ করে তাকে দায়িত্ব ভার করলেন। কাকে? হযরত ওমরকে। খলিফাতুল মুমিনিন হযরত ওমর তিনি দীর্ঘ 10 বছর তিনি দায়িত্ব পালন করলেন খলিফা। এই 10 বছরে ইসলাম দিক দিগন্ত থেকে এতভাবে প্রচারিত হয়েছিল যেটা আগে হয় নাই। তিনি এমন কাজ করেছিলেন ইসলামকে নিয়ে, বিভিন্ন জায়গায় তার এই ইসলাম প্রচার শুরু হতে থাকলেন, ইসলামের আলোয় আলোকিত হয়ে গেল সমাজ। ওই সময় দীর্ঘ 10 বছর যখন তিনি দায়িত্ব পালন করলেন, তার দায়িত্ব শেষ হওয়ার সময় তিনি সেই সময়ে হযরতে ওসমানকে খলিফার আসন দিয়ে গেলেন। কাকে? হযরতে ওসমান। ওসমান ছিলেন বিশ্বনবীর জামাই। আর প্রথম দুই খলিফা ছিলেন হযরতে আবু বকর এবং হযরত ওমর, বিশ্বনবীর শ্বশুর। আর পরের যে দুইটা খলিফা হযরতে ওসমান এবং হযরতে আলী, তারা কি ছিলেন? বিশ্বনবীর জামাই। এবার হযরত ওসমান বিন আফফানকে যখন দায়িত্ব দিলেন খলিফা, হযরত ওসমান তিনি খলিফার দায়িত্ব পালন করছেন। খলিফার দায়িত্ব পালন করতে গিয়া কিছু চুক্তি মহল তৈরি হলেন। তারা ওসমানের এই শাসন ব্যবস্থায় তারা খুশি না। তারা চিন্তা করলেন ওসমানকে কিভাবে হত্যা করা যায়। জিলকদ মাসে মদিনা থেকে যখন সকল সাহাবারা একযোগে মানুষগুলো যখন হজ করার জন্য মক্কায় চলে গেলেন, ওই চুকৃতি মহল চিন্তা করলেন এবার হযরতে ওসমান বিন আফফানকে কিভাবে হত্যা করা যায়। বারবার তাকে যখন বাধা দেওয়া হচ্ছিল, ওসমানের সঙ্গে থাকা যে সকল সাহাবারা ছিলেন, সাহাবারা বললেন, খলিফা আপনি শুধু আমাদেরকে হুকুম দেন, আমরা তাদেরকে যথাযথ শাস্তি বুঝাইয়া দিই। হযরত ওসমান বললেন, আমি চাই না নির্দেশ দিয়ে এক মুসলমান আরেক মুসলমানের রক্ত ঝরাক, এটা আমি কখনো চাই না। তিনি নির্দেশ দিলেন না। এমন পর্যায়ে গেল চুকৃতি মহলগুলো, তারা 14 জন একসঙ্গে হযরত ওসমানের বাড়ির ওয়াল টপকে তার বাড়ির মধ্যে ঢুকলেন এবং তাকে নির্মমভাবে শহীদ করা হলো। হযরত ওসমানকে যখন শহীদ করা হলো, আবার 2 দিন ধরে জনগণ প্রধানগুলো, রাষ্ট্রীয় প্রধানের পরে যারা দায়িত্ব ছিলেন, এরা আবার মনোনয়ন বোর্ড তৈরি করলেন। কি তৈরি করলেন? মনোনয়ন বোর্ড। বোর্ড তৈরি করার পরে তারা সিদ্ধান্ত নিলেন এবার পরবর্তী খলিফা কাকে দেওয়া যায়। তারা চিন্তা ভাবনা করে হযরতে আলীকে কি করলেন? মনোনয়ন দিলেন এবং তাকে খলিফা নিযুক্ত করলেন।
হযরতে আলী যখন খলিফা নিযুক্ত হলেন, তার হাতে সবাই বায়াত গ্রহণ করলেন না। এর মধ্যে ছিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বায়াত গ্রহণ করলেন না এবং সিরিয়ার কিছু মুসলিমেরা তারা তার হাতে বায়াত গ্রহণ করলেন না। তারা কি করলেন? তারা বললেন যে আমরা তোমার হাতে তখনই বায়াত গ্রহণ করব যখন তোমরা ওসমান হত্যার বিচার করবে। কার? ওসমানের। এবার তারা যখন হযরত আলীর কাছে বারবার বললেন যে ওসমান হত্যার বিচার না করলে আমরা তোমার হাতে বায়াত গ্রহণ করব না, এর মধ্যে মুয়াবিয়াও ছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক পর্যায়ে হযরত আলী বলছিলেন যে আমিও চাই না মুসলিমদের মধ্যে রক্ত ঝরুক, এখন মদিনার অবস্থা খুব একটা ভালো না, এখন আমাদের এই দায়িত্বশীলদের মধ্যেও অনেক চুক্তিতে মহল ঢুকে গেছে, আগে আমাদেরকে ইসলামটাকে আরো প্রচার করতে হবে, মানুষদেরকে আরো ইসলামের মধ্যে আনতে হবে, এরপরে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু মুয়াবিয়া এটা মানলেন না। তিনি কি করলেন? তিনি মানলেন না ঠিক, আবার হযরত আলীর সঙ্গে সিজ্জিন নামক জায়গায় তারা যুদ্ধক্ষেত্র তৈরি করলেন। কি করলেন? যুদ্ধে অংশগ্রহণ করলেন। ওই যুদ্ধকে বলা হয় সিজ্জিনের যুদ্ধ। কি বলা হয়? সিজ্জিনের যুদ্ধ। ওই যুদ্ধতে এক পর্যায়ে মুসলমানদের মধ্যে একটা মীমাংসা হয়ে গেল, মুসলমানদের মধ্যে একটা মীমাংসা তৈরি হয়ে গেল। হযরতে আলীকে চুক্তিতে মহল, ওই একই চুক্তিতে মহল হযরত আলীকেও শহীদ করলেন। এরপরে তারা সিদ্ধান্ত নিলেন তার সন্তান হযরত হাসানকে খলিফার মসনদে বসাবেন। হযরত হাসানকে যখন খলিফার মসনদে বসালেন, হযরত হাসান খলিফার দায়িত্ব পাওয়ার পরে তিনি দেখলেন মুসলমানদের মধ্যে ডিভাইডেড হয়ে যাচ্ছে, দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে, মুসলমানরা একে অপরের মধ্যে মারামারি ইত্যাদি এগুলো সব কিছু তৈরি করেছে। এখন হযরত হাসান তিনি কি করলেন? তার এই রাষ্ট্রীয় দায়িত্বটা তিনি মুয়াবিয়ার হাতে তুলে দিলেন। কি করলেন? হযরতে হাসান তার এই ক্ষমতাটা হযরতে মুয়াবিয়ার হাতে তুলে দিলেন। আর এক পর্যায়ে আবার কি হলো? সেটা দ্বন্দ্ব মিটে গেল। এই ভবিষ্যৎবাণীটা বিশ্বনবী করেছিলেন অনেক আগে, খেয়াল করে দেখেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মেম্বারে বসে জুমার আলোচ খুতবা দিচ্ছিলেন। হযরতে হাসান তিনি সামনে দিয়া ছোট্ট বাচ্চা তিনি ঘোরাফেরা করছিলেন। বিশ্বনবী হযরতে হাসানকে কাছে ডেকে নিয়ে চুমু খেয়ে এরপরে মুসল্লিদেরকে লক্ষ্য করে বলছেন, আমার নাতি হাসান, একদিন এই হাসানের বুদ্ধিমত্তার কারণে মুসলমানদের মধ্যে দুইটা দলের বিভক্তি ঠিক হয়ে যাবে, তারা একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই যে বিশ্বনবী ছোট্ট বয়সে যে ভবিষ্যৎবাণী করেছিলেন, ওইটা এসে হযরতে হাসান মুয়াবিয়ার হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরেই দুইটা মহল থেকে একটা মহল হয়ে মুসলমানদের ওই ডিভাইডে কি হয়ে গেল, শেষ হয়ে গেল। হযরতে মুয়াবিয়া যখন রাষ্ট্র চালাচ্ছিলেন, একত্রে 20 বছর তিনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করলেন, সুন্দরভাবে সব কিছু চালালেন। চালানোর পরে তিনি যখন মারা যাবেন, তখন মারা যাওয়ার আগে তিনি মনোনয়ন দিয়ে গিয়েছিলেন, কিন্তু ক্ষমতা হস্তান্তর করে নাই। মনোনয়ন দিয়েছিলেন তার সন্তান ইয়াজিদকে। কাকে? ইয়াজিদ। ইয়াজিদকে তিনি মনোনয়ন দিয়ে গেলেন, কিন্তু মুয়াবিয়া যখন মারা গেল, ইয়াজিদ তখন ক্ষমতা নেওয়ার জন্য মানুষদেরকে বললেন, এখন থেকে আমি রাষ্ট্রপ্রধান, আমার কথা শুনতে হবে। কিছু মানুষ ইয়াজিদের কথা মতন তারা তাকে খলিফা হিসাবে মেনে নিলেন, কিন্তু মুসলিম যারা, এরা অধিকাংশই কি করলেন না, মানলেন না। এর মধ্যে আপনার কারবালার ওই প্রান্তরের মানুষগুলো, সিরিয়ার ওখানকার মানুষগুলো, তারা ইয়াজিদের রাষ্ট্রধর্ম, রাষ্ট্রকে তারা মেনে নিলেন না। বরঞ্চ তারা কি করলেন, হযরত হুসাইনকে একত্রে প্রতিদিন চিঠি দেওয়া শুরু করলেন। ওই সময় প্রায় 4 থেকে 5 হাজার মানুষ ছিলেন ওই জায়গায়। তারা চিঠি দিলেন, এত পরিমাণ চিঠি দিলেন, পরে গণনা করে দেখা গেল 500-রও অধিক চিঠি তারা হযরত হুসাইনকে দিয়েছিলেন এবং বলেছিলেন, আপনি আপনার মদিনা ছেড়ে আমাদের এখানে আসেন, আমরা আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়া আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। কাকে বললেন? হোসাইনকে বারবার চিঠি দিয়ে এটা জানালেন। এদিকে হযরতে হাসানকেও একইভাবে তারা বিষ খাওয়িয়ে হযরতে হাসানকে শহীদ করে দিলেন। এবার হোসাইনকে যখন বারবার চিঠি দেওয়া হচ্ছিল, ইয়াজিদ তার মতো যত রাষ্ট্রদ্রোহী কাজ আছে সব কিছু ইয়াজিদ চালাইতে থাকলেন। ইয়াজিদের রাষ্ট্র ক্ষমতা কেউ মেনে নিচ্ছিল না। যেখানে লোট গুম, যেখানে এক মুসলিম আরেক মুসলমানের মধ্যে কোনো ভ্রাতৃত্ব ছিল না, যেখানে কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় এরকম পার্থক্য ছিল না। যে যখন ক্ষমতায় সে তখন তার মতো অপব্যবহার করা, এরকম অবস্থা ওই সময় ছিল। ইয়াজিদের এই রাষ্ট্র ক্ষমতা যখন হুসাইন মানলেন না, এইদিকে হুসাইনকে কুফাবাসী বারবার বললেন, আপনি আসেন আমাদের এখানে, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করে, আমরা মুসলমানরা আপনার হাতে বায়াত গ্রহণ করে আপনাকে প্রধান হিসাবে নিযুক্ত করবো আমাদের কুফা। এই কুফাবাসী একটা দুইটা নয়, প্রায় 500 চিঠি হযরতে হুসাইনকে দিলেন। হযরত হুসাইনকে যখন চিঠিগুলো দিলেন, সেই সময় মদিনার অনেক মুসলমান, অনেক সাহাবারা ছিল, এর মধ্যে ছিল হযরত আব্দুল্লাহ বিন আব্বাস। এই আব্দুল্লাহ বিন আব্বাস তাকে নিষেধ করলেন, ওগো হুসাইন, কুফার মানুষেরা কিন্তু খুব একটা ভালো না, তুমি কুফাতে যাবে না, কুফাতে গেলে ওরা তোমাকে বাঁচতে দেবে না। হযরতে হুসাইন বললেন, ঠিক আছে, যাব না। একজনকে পাঠানো হলো, কিছু সৈন্য নিয়ে পাঠানো হলো, যাও কুফার অবস্থাটা দেখে আসো, সত্যি কি ঘটনা কিনা, তারা আমার হাতে বায়াত গ্রহণ করবে কিনা। পাঠানো হলো। সেইখানে যাওয়ার পরে যে সাহাবীকে পাঠানো হয়েছিল, সাহাবী চিঠির মাধ্যমে জানালেন, ওগো হুসাইন, আপনার হাতে এই কুফাবাসী তারা বায়াত গ্রহণ করার জন্য সত্যি তারা বায়াত নেওয়ার জন্য আপনার অপেক্ষা করছে, আপনি আসতে পারেন। এই কথা যখন বলা হলো, হযরত হুসাইন মদিনা থেকে রওনা দিলেন কুফার দিকে। কুফার দিকে যখন রওনা হলেন, এক পর্যায়ে কুফার কাছাকাছি যখন চলে আসবেন, এই সময়ে ওইদিকে ইয়াজিদ চিন্তা করলেন, যদি হুসাইন চলে আসে আর হুসাইনের ক্ষমতা যদি সবাই মেনে নেয়, তার হাতে যদি বায়াত গ্রহণ করে, তাহলে এমন একটা অবস্থা হবে মুসলমানদের মধ্যে দলটা ভারী হয়ে যাবে। তারা এমন একটা অবস্থা করবে, আমাদেরকে বাঁচতেও দিবে না, আমাদেরকে একত্রিত থাকতেও দিবে না, আমাদের ক্ষমতা সব কিছু তারা নিয়ে নেবে। এরকম চিন্তা করার পরে হযরতে হোসাইনের বিরোধিতা তারা শুরু করলেন। যে সাহাবীকে পাঠানো হয়েছিল স্বর্ণ নিয়ে, কুফার মানুষগুলো বললেন আমাকে হোসাইন পাঠিয়েছে, তারা সবাই তাকে সমর্থন করলেন। 4000 সৈন্য এক জায়গায় করলেন, কুফাতে আক্রমণ করার জন্য ইয়াজিদ বাহিনীর লোক পাঠানো হলো। ইয়াজিদ বাহিনীর লোক পাঠানো হলো। এরা আসার পরে ইয়াজিদ বাহিনীর সামনে গিয়া তারা বক্তব্য দিচ্ছেন, শোনো, তোমরা যদি কেউ ইয়াজিদের রাষ্ট্র ক্ষমতাকে অস্বীকার করো, তাহলে ইয়াজিদ বাহিনী তোমাদের গলাগুলো আলাদা করে দেবে মাথা থেকে। আর যদি তোমরা ইয়াজিদের রাষ্ট্র ক্ষমতা যদি গ্রহণ করো, তাহলে তোমাদেরকে স্বর্ণ মুদ্রা দিয়া ভরে দেওয়া হবে। বোঝা গেল? যদি তোমরা ইয়াজিদের রাষ্ট্র ক্ষমতা যদি গ্রহণ করো, তাহলে তোমাদেরকে স্বর্ণ মুদ্রা দিয়া ভরে দেওয়া হবে। আর যদি গ্রহণ না করো, তোমাদের ঘাড় থেকে, তোমাদের ঘাড় বডি থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে। এই ঘোষণা যখন হয়ে গেল, খেয়াল করে দেখেন মুসলমানদের মধ্যে মুনাফিক কেমন। 4000 সৈন্য যখন ছিলেন, এই বক্তব্য দেওয়ার পরে লোক কমতে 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 এক রাতের মধ্যে ওই যে পাঠানো সাহাবী ছিলেন, ওই সাহাবীর সঙ্গে আর মাত্র তিনজন। কয়জন? 4000-এর মধ্যে আর বাকি আছে কয়জন? তিনজন। এবার তাকে ওই সাহাবীকে ঘোষণা করা হলো তাকে বন্দী করো। ইয়াজিদ বাহিনী তাকে বন্দী করলেন, এবার তাকে ফাঁসি দিবেন। ফাঁসি দেওয়ার আগে সাহাবী বললেন, শোনো, আমার তো তোমরা ফাঁসি দিবাই, আমাকে একটা চিঠি দেওয়ার মতন তোমরা পরিবেশ তৈরি করো, আমার এটা শেষ ইচ্ছা, তুমি এই চিঠিটা দেওয়ার জন্য আমাকে তুমি একটু অনুমতি দাও। চিঠি দেওয়ার অনুমতি দেওয়া হলো। চিঠিতে লিখলেন, ওগো হুসাইন, ইয়াজি এই কুফার মানুষগুলো আসলেও কুফা, তারা তোমার হাতে বায়াত গ্রহণ করার কথা বলে আবার ইয়াজিদের বাহিনী যখন তাদেরকে ধমকি ধামকি দিয়েছে, সকল মানুষগুলো ইয়াজিদের সঙ্গে হাত মিলিয়েছে। মেহেরবানি করে কুফাতে আর আসার দরকার নাই, তুমি ঘুরে মদিনায় চলে যাও। এই কথা যখন বললেন, এই চিঠি লিখে যখন হযরত হুসাইনের কাছে পৌঁছানো হলো, হযরত হুসাইন তখন কুফার কাছাকাছি জায়গায় চলে আসছে। তিনি চিন্তা করলেন, কুফাতে আর না থেকে আমি এবার সরাসরি ইয়াজিদের কাছে যাব দেখা করতে। হযরত হুসাইন কিন্তু যুদ্ধের জন্য যায় নাই, হযরত হুসাইন যুদ্ধের জন্য যায় নাই। তিনি মাত্র 72 জন মানুষ নিয়ে গিয়েছিলেন। এর মধ্যে 40 জন ছিল পুরুষ আর 32 জন ছিল নারী এবং শিশু। এই সব 72 জন মানুষ নিয়ে তিনি কুফায় গিয়েছিলেন, সেখানে রাষ্ট্র ক্ষমতার তিনি দায়িত্ব পাবেন এই আশায়, যুদ্ধ করার জন্য না। ইয়াজিদ বাহিনী আবার ঘোষণা দিলেন, তোমরা হুসাইনের সঙ্গে যারা আছে এদেরকে হত্যা করে ফেলো। কুফার কাছে যখন চলে গেলেন, কারবালার প্রান্তরে যখন চলে গেলেন, ওখান থেকে যাওয়ার পরে রাতের বেলা যখন সিদ্ধান্ত হয়ে গেল, হযরত হুসাইন ডাক দিয়া বলেন, ওগো আমার সঙ্গে তোমরা সাথীরা যারা এসেছো, তোমরা রাতের মধ্যে তোমরা মদিনায় চলে যাও, এখানে থাকার দরকার নাই, এই কারবালার প্রান্তরের অবস্থা খুব একটা ভালো না, তোমরা চলে যাও। সাহাবায়ে কেরামরা যারা ছিলেন বললেন, ওগো হুসাইন, আমরা আপনার সঙ্গে একসাথে এসেছি, প্রয়োজনে বাঁচবো একসাথে, আর না হলে মরবো একসাথে, তবুও আপনাকে একা রেখে আমরা এখান থেকে যাব না। এই কথা বলে তারা চুপ হয়ে গেলেন। ফজরের পর থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। জোহর হতে হতে দেখা গেল মুসলমানদের মধ্যে থাকা 40 জন পুরুষই তারা শহীদ হয়ে গেছে। কতজন? 40 জন পুরুষই শহীদ হয়ে গেছে। এখন বাকি থাকে বাচ্চা, মহিলা আর হুসাইন। হুসাইনের ছোট্ট সন্তান পানির জন্য চিৎকার করছে, পানির জন্য কান্নাকাটি করছে। হযরত হুসাইন তার স্ত্রী তার সন্তানকে তুলে দিলেন, যাও ফুরাত নদীর তীর থেকে একটু পানি তাকে খাওয়াই নিয়ে আসো। কিন্তু দেখা গেল তার সন্তানকে যখন নিয়ে আসলেন, অপর প্রান্ত থেকে পাহাড়ে নদীর ওই পার থেকে ইয়াজিদ বাহিনীগুলো হোসাইনের দিকে তীর আঘাত তীর দিয়ে তারা আকর্ষণ করে রেখেছেন। হযরত ইয়াজিদকে এমনভাবে, ইয়াজিদ এমনভাবে তিনি লোকজন ঠিক করে রেখেছেন, হযরত হোসাইন যেখানে যাবে সেখানেই তাকে হত্যা করতে হবে। হযরত হোসাইন তিনি ছোট্ট বাচ্চাকে নিয়ে ফুরাত নদীর তীরে গেলেন। বাচ্চাটাকে উঁচু করে ধরে বললেন, ওগো ইয়াজিদ বাহিনী শোনো, আমার হাতে দেখতেছো ছোট্ট বাচ্চা, তোমাদের মনে কি দয়া নাই, মায়া নাই? আমার এই ছোট্ট বাচ্চাকে একটু যদি পানি খাওয়ানোর সুযোগ দাও, তাহলে আমার এই বাচ্চাটাকে আমি একটু ফোরাত নদীর তীর থেকে পানি খাওয়াইতে পারি। এইভাবে বললে যখন তাকে উঁচু করে রেখেছেন, অপর দিক থেকে ইয়াজিদ বাহিনীগুলো এমন ভাবে তীর নিক্ষেপ করতেছিল, ওই বাচ্চার শরীরের এক প্রান্ত থেকে তীর ঢুকে আরেক প্রান্ত থেকে বের হয়ে গেল। বাচ্চা ওই জায়গাতেই শাহাদাত বরণ করেন। বলেন আল্লাহু আকবার। ছোট্ট সন্তানকে নিয়ে কাঁদতে কাঁদতে তাঁবুর মধ্যে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, তুমি আমার সন্তানকে পানি খাওয়ার জন্য ফোরাত নদীর তীরে পাঠিয়েছিলে, দেখো তোমার সন্তানকে পানি খাওয়াইয়ে নিয়ে আসছি, এমন পানি পান করায় নিয়ে আসছি, আর কোনোদিনও তোমার সন্তান আর পানির জন্য কান্নাকাটি করবে না। আমার ভাইরা খেয়াল করে দেখেন, এবার হযরত হোসাইন তাকে হত্যা করা হলো, তীর মেরে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো, তার মাথা থেকে কল্লাটা আলাদা করে দেওয়া হলো। ইয়াজিদের কাছে নিয়ে গেলেন। ইয়াজিদের কাছে নিয়ে যাওয়ার পরে এবার ইয়াজিদ তার হযরত হোসাইনের মাথা এবং ঠোঁটের কাছে পাও দিয়া বারবার লাথটাই বলেন আল্লাহু আকবার। সেই জায়গায় থাকা কিছু মুসলিম ছিলেন, মুসলিমরা ডাক দিয়ে বললেন, ওগো ইয়াজিদ, অনেকক্ষণ ধরে তোমার এই কাহিনীগুলো সহ্য করছি, আর একটু সহ্য করতে পারবো না। তুমি এমন মাথার উপর পাও রেখেছো, যেই ঠোঁটের উপর পাও রেখেছো, আমরা দেখেছি এই ঠোঁট আর মাথায় বিশ্ব নবীদের কতবার চুমু খেয়েছে এর কোনো হিসাব নাই। এই মাথার উপরে হাত রেখে বিশ্বনবী কতবার দোয়া করেছে এর কোনো হিসাব নাই। আর একবারও যদি হোসাইনের ঠোঁটের উপরে আর মাথার উপরে যদি পাও দাও, তোমার কল্লা এখানেই আমরা শেষ করে দেব। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, এটা ছিল হযরত হোসাইন শাহাদাত বরণ করলেন। তাকে তার আগে ইয়াজিদ বলেছিল, ও হোসাইন শোনো, তুমি যদি আমার রাষ্ট্র ক্ষমতাকে মেনে নাও তাহলে তোমাকে টাকা দেব, সম্পদ দেব, অর্থ দেব, বাড়ি দেব, গাড়ি দেব, যা কিছু চাও সব কিছু দেব, তোমাকে ক্ষমতার মসনদ দিয়ে দেব, শুধু তুমি আমি ইয়াজিদের রাষ্ট্র ক্ষমতাকে মেনে নাও। এই কথা বলেছিলেন। কিন্তু হুসাইন তিনি চিন্তা করেছিলেন, আমার শরীরে বিশ্ব নবী, আমি বিশ্ব নবীর নাতি, আমার শরীরে হযরত আলীর রক্ত বহন করছে, এই আলীর রক্ত বহন নিয়া আমি কখনো ইয়াজিদের মতো মুনাফিকের রাষ্ট্র ক্ষমতাকে মানব না। আমি যদি তার রাষ্ট্র ক্ষমতাকে মেনে নেই তাহলে আমি হয়তো দুনিয়াতে সাময়িক জীবনের জন্য আনন্দ উৎফুল্লে বেঁচে থাকতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাকে বলবেন, তুমি বিশ্বনবীর নাতি ছিলা, তোমার ভাই জীবন দিয়েছে, তবু মুনাফিকদের তিনি, কাফেরদের তিনি সমর্থন করে নাই। বিশ্বনবী জীবন দিয়েছে, তোমার নানা কাফেরদেরকে সমর্থন করে নাই, তোমার বাবা জীবন দিয়েছে, কাফেরদেরকে সমর্থন করে নাই, কিন্তু তুমি হুসাইন কিভাবে কাফেরদেরকে সমর্থন করলা? এই চিন্তা করে হযরত হুসাইন তিনিও শাহাদত বরণ করেছে, তবুও কাফেরদের, মুনাফিকদের পক্ষে একটু তিনি কথা বলেন নাই, তাদের রাষ্ট্র ক্ষমতাকেও তিনি মেনে নেয় নাই। তিনি চিন্তা করেছিলেন, আমি যদি এটা মেনে নেই, অন্যায়, জুলুম, অন্যায়, অত্যাচার যা কিছু হবে, 1% আমার আমলনামায় আসবে। এই চিন্তা করে তিনি মানে নাই। সম্মানিত উপস্থিতি, হযরত হোসাইন জীবন দিয়ে গেছে এবং তিনি শিক্ষা দিয়ে গেছে, প্রয়োজনে জীবন দাও, কিন্তু তবুও 2 নম্বর রাষ্ট্র ক্ষমতাকে সমর্থন করা যাবে না। কথা বোঝা গেল? সম্মানিত উপস্থিতি, আমরা হুসাইনের উত্তরসূরি। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।